আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমি সন্ধ্যার পর থেকে শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমার বাসার পাখিগুলো দেখতে পারছেন। পাখিগুলোর জন্য আজকে পুঁই শাক আনা হয়েছে। আমাদের বাসার যে পাখিগুলো আছে সেই পাখিগুলো শাক খুব বেশি পছন্দ করে, তো মাঝে মাঝে ওদেরকে শাক খাওয়ানো হয়। তো আজকে পুঁই শাক নিয়ে আসছি, আমি এখানে রেখেছি আর দেখলাম যে পাখিগুলো পুঁই শাক খাচ্ছে। আরিয়ান বাবু তো দেখে অনেক অনেক বেশি খুশি। আর এখানে হচ্ছে ড্রাগন ফল নিয়ে আসছে, আম নিয়ে আসছে। তো ড্রাগন আম এগুলো খেতে ইদানিং খুব বেশি ভালো লাগছে। আমের দাম নাকি অনেক বেশি বেড়ে গিয়েছে। আগে একশো বিশ টাকা হলেই এই আমগুলো কেনা যেত, আর এখন প্রাইস নাকি একশো আশি টাকা করে। সামনে নাকি দাম আরও বেশি বাড়বে। আর এখন হচ্ছে আমি আমার যে আরও দুইটা পাখি আছে সেখানে আমি খাবারগুলো দিয়ে দিচ্ছি। আপনারা তো জানেন, যারা আমার ভিডিও দেখেন, আমার এই পাখিগুলো ডিম দিয়েছে আর এখন হচ্ছে পাখির বাচ্চাও ফুটে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক অনেক খুশি। এই তো দুইটা বাচ্চা ফুটেছে, আর বাচ্চাগুলো দেখুন কিভাবে আছে। আর এখানে অনেক বেশি ময়লা হয়েছিল, সেগুলা ওরাই কিভাবে যেন পরিষ্কার করেছে। আর এখন আপনারা দেখেই বুঝতে পারছেন যে পাখির খাঁচা অনেকটাই ময়লা হয়ে গিয়েছে, এখন কোনোভাবে পরিষ্কার করা যাবে না। যদি বেশি এদিক সেদিক করা হয় তাহলে নাকি বাচ্চাগুলোর প্রবলেম হবে। আর এখানে শুটকি মাছ দেখতে পারলেন, এই শুটকি মাছগুলো আজকে আমি একটু রোদ্রে দিয়েছিলাম। আর এখানে একটু তেঁতুল গুলে রেখেছিলাম, এগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছি, অনেক দিন হয়ে গিয়েছে, ভাবলাম যে বের করি, যদি খাওয়া যায় খাবো, না হয় ফেলে দিব। আর এই যে গাছগুলোতেও পানি দিয়ে দিলাম, এই গাছগুলো আলহামদুলিল্লাহ আমার অনেক সুন্দরভাবে হচ্ছে। এরকম রিয়েল গাছ দিয়ে ঘরটাকে সাজালে আমার অনেক বেশি ভালো লাগে। আর এখানে আরিয়ান বলতেছিল যে আম্মু লাইট জ্বালিয়ে দাও, আমি এখন লাইট জ্বালিয়ে দিলাম। আর আরিয়ানের জন্য কেক আনা হয়েছে, এখন আমি আরিয়ানকে কেকগুলো দিচ্ছি। আরিয়ান এই ধরনের কেক খেতে খুব বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে রাত্রের ভিডিও। তো বাইরে একটু বসলাম, বাহিরের পরিবেশ দেখছি। আর আরিয়ান বাবু মাথায় শিং দিয়ে দাঁড়িয়ে আছে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।